ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধৃত বিগ্রহম বৈ ঈশাবতারং পরমেশমিড্যাং তং রামকৃষ্ণং শিরসা নমামি। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের আতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আমরা আজকে ভগবান শ্রীরামকৃষ্ণদেবের কথাই স্মরণ মনন করব। ঠাকুরের প্রতি অর্থাৎ ভগবান শ্রীরামকৃষ্ণদেবের প্রতি আকর্ষণ আজ অর্থাৎ বর্তমানে কোনো একটা স্থান বিশেষের মধ্যে সীমাবদ্ধ নেই। একসময় ছিল যখন ঠাকুরের জন্মস্থানেও তাকে লোকে জানত না। সেই শ্রীরামকৃষ্ণ আজ শুধু সমগ্র ভারতে নয়, সমগ্র বিশ্বের অন্তত যারা জ্ঞানী গুণী মনীষী তাদের কাছে সুপরিচিত। তার সম্বন্ধে দেশে দেশে কত আলোচনা হচ্ছে, কত গবেষণা চলছে, তার উপদেশে বহু মানুষ শান্তি পাচ্ছে, দূর দূরান্তয় সেই প্রভাব ছড়িয়ে পড়ছে। আমরা সত্যি অবাক হয়ে দেখছি যে ঠাকুরের নামে কি অপূর্ব এই যুগ প্রবর্তন। স্বামীজি নিজেই বলছেন, যেদিন শ্রীরামকৃষ্ণ জন্মেছেন সেই দিন থেকেই মডার্ন ইন্ডিয়া, আধুনিক ভারত, সত্যযুগের আবির্ভাব। কথাটি সত্যিই বিস্ময়কর, কারণ পুরাণের সত্যযুগ বহুদিন গত হয়েছে, এখন কলিযুগ চলছে, সেই যুগ শেষ হতে এখন অনেক বছর বাকি, তারপর সত্যযুগ আসবে। সেজন্য আমরা বুঝতে পারি যে চিন্তাধারার যখন পরিবর্তন আসে তখনই আমরা তাকে বলি যুগ পরিবর্তন। আর সেই দৃষ্টিতে দেখে ঠাকুরকে কেউ কেউ বলেন যুগাবতার, কেউ বা বলেন যুগ প্রবর্তক। শ্রীরামকৃষ্ণ সম্পর্কে লোকের এত উৎসুক কেন? না, প্রথম কথা যে এই ঠাকুর যিনি নিরক্ষর, যদিও তিনি লিখতে পারতেন, সেই মানুষটি কখনো পাণ্ডিত্যের দ্বারা লোককে প্রভাবিত করেননি। অখ্যাত দরিদ্রকুলে তার জন্ম, এবং সেই জন্ম এমন গ্রামে যে আজ থেকে 60-70 বছর আগে সেখানে সহজে যাওয়াই যেত না। যখন যেতে হতো সেই 24 মাইল হেঁটে কামারপুকুরে পৌঁছানো। অনুন্নত গ্রাম, ম্যালেরিয়া হতো, সেখানে দেখার মতনও কিছু নেই, এমন জায়গায় তার জন্ম।
গরিব ঘরে কিছু আয় উপার্জন করতে গিয়ে তার বড় ভাই তাকে কলকাতায় নিয়ে এলেন। তখন তিনি গদাই নামে পরিচিত। দাদার বাসনা ছিল গদাই যদি এখানে একটু পড়াশোনাতে মন দেয় তবে ব্রাহ্মণ সন্তান বলে যজন যাজন করতে পারবে, তাতে সংসারে সাশ্রয় হবে। কিন্তু ঠাকুর লৌকিক বিদ্যার জন্যে কোনো উৎসাহই দেখালেন না। দাদা রামকুমার বললেন, লেখাপড়া একটু মন দে। তিনি বললেন, দাদা, ওই চালকলা বাঁধা বিদ্যায় আমার দরকার নেই। চালকলা বাঁধা বিদ্যে অর্থাৎ যজন যাজন করে পুরোহিতরা চালকলা বেঁধে নিয়ে যায়, তার জন্য লেখাপড়া ওতে দরকার নেই। দাদা জিজ্ঞাসা করলেন, তাহলে কি মুখ্য হয়েই থাকবি? তিনি উত্তর দিলেন, আমি সেই বিদ্যা চাই যে বিদ্যার দ্বারা মানুষের যা চরম জ্ঞাতব্য বিষয় সেই ভগবানকে জানা যায়। পড়া বিদ্যা চাই, অপরা বিদ্যা নয়। অর্থকরী বিদ্যায় আমার প্রয়োজন নেই। সুতরাং নিরক্ষরই রয়ে গেলেন। এবং সত্যি সত্যিই এই যে ঠাকুরের ভাব, কত জ্ঞানী গুণী মহাপণ্ডিত এসে মন্ত্রমুগ্ধের মতন তার অমৃত বাণী শুনছেন। ধীরে ধীরে সমগ্র বিশ্বে তিনি সুবিজ্ঞাত হয়ে যাচ্ছেন। এবং মানুষ যখন সমস্যা সমাধানের অন্য কোনো পথ পায় না, তখন ঠাকুরের এই উপদেশ আলোচনা করে যেন তার সমাধান সূত্র খুঁজে পায়। বড় বড় বিদেশি মনীষীরাও তার কথার ভিতরে অপূর্ব আলোক দেখতে পান, যে আলোক মানুষের কেবলমাত্র বর্তমান সমস্যাগুলোই যে দূর করে তা নয়, সমগ্র বিশ্বের কল্যাণের পথকে স্পষ্ট করে তুলে ধরে এবং গ্রাম্য নিরক্ষর কৃষক পর্যন্ত সেই ভাষা যেন বুঝতে পারে। সেই জন্য আমাদের বারবার মনে রাখতে হয় যে এই যে ঠাকুরের নাম আজ বিশ্ব বিশ্রুত, তার নামে প্রতিষ্ঠিত মঠে আশ্রমে বহু মানুষ আসছেন, আনন্দ পাচ্ছেন এবং এই ছোট্ট ছোট্ট সূচনার পেছনে থাকে প্রসারিত ভবিষ্যৎ। ঠাকুরের সেই কথা, নবাবী আমলের টাকা বাদশাহী আমলে চলে না। শ্রীরামকৃষ্ণ হচ্ছেন কারেন্ট কয়েন, কাজেই তার নাম তার বাণী চারিদিকে প্রসারিত। কি করে প্রসারিত হচ্ছে তা আমাদের জানা নেই, কিন্তু রামকৃষ্ণ মঠ মিশনের মুষ্টিমেয় সন্ন্যাসী কয়েকজন এবং কিছু গৃহস্থ মানুষ এবং অনেক লেখক কবি, অনেকে তার ভাব নিয়ে যারা সেবা পূজা করছেন দূর দূরান্তে, সেই ঠাকুরের ভাবকে একেবারে প্রচার করে দিচ্ছেন। শ্রীরামকৃষ্ণদেব নিজে প্রচারকের কাজ করেননি, তিনি নিজেই জগন্মাতার হাতের যন্ত্র ছিলেন। তাই তিনি নিজে বলছেন, মা যেমন বলাও তেমনি বলি, যেমন চালাও তেমনি চলি। তুমি যন্ত্রী, আমি যন্ত্র, আমি ঘর, তুমি ঘরণী, আমি গাড়ি, তুমি চালক।
এবং সেই জন্য তিনি বারবার বলেছেন, এই খোলের ভিতর সেই মা ছাড়া আর কিচ্ছু নেই। আমরা শ্রীরামকৃষ্ণ কথামৃত পাই, কিন্তু তারও এক্সটেন্ডেড রূপ যে শ্রীমদর্শন, সেখানে খুব মাস্টারমশাই সুন্দর করে বলছেন, অর্থাৎ মাস্টারমশাইয়েরই কথা স্বামী নিত্যাত্মানন্দজি মহারাজের মুখ দিয়ে, মানে তিনি এই শ্রীমদর্শনের রচয়িতা, সেখানে আসছে যে সাধন ভজন যতই করো না কেন, পরীক্ষা হচ্ছে তার সঙ্গে আলাপ করা, দর্শন করে। একটু ধ্যান ট্যান চোখ বুজে বুজে করলেই হলো না, আমার রিয়েলাইজেশন হয়ে গেছে, আমি সব দেখে ফেলেছি, এরকম নয়। দক্ষিণেশ্বরে ঠাকুরের কাছে এক ঘর লোক বসে আছেন, বিজয়কৃষ্ণ গোস্বামীও ছিলেন। ঠাকুর তখন বলছেন, মাইরি বলছি, মা এসেছেন। এটাই হচ্ছে পরীক্ষা, দর্শন ও আলাপ। সাধন ভজনের টেস্ট, পরীক্ষাই হচ্ছে সাক্ষাৎ করে কথা কওয়া। একটু চোখ বুজে বললেই হবে না আমার দর্শন হয়ে গেছে। দর্শন, স্পর্শন, আবার কথা। ঠাকুর জগতের মায়ের সঙ্গে কথা বলতেন এক ঘর লোকের সামনে, আর প্রতিজ্ঞা করে বলছেন, মাইরি বলছি মা এসেছেন। এই রকম সব ব্যাপার, অর্থাৎ যেন পাবলিক ডেমনস্ট্রেশন অফ গড, প্রকাশ্যে ভগবানকে দেখানো। ঠাকুর জানতেন এই অবিশ্বাসের যুগে মানুষকে বিশ্বাস করানোর একটাই উপায়, দেখিয়ে দেওয়া। সেজন্য জনসাধারণকে ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাসবান করানো, একেবারে চোখের সামনে ধরে দিই একদম। এবং এক ঘর লোক বসে আছে, প্রত্যেকেই সেই মডার্ন সেপটিক্যাল আউটলুক, সন্দেহপ্রবণ দৃষ্টিভঙ্গি, ইংরেজি শিক্ষার ফলে যেটা গড়ে উঠেছে, শীঘ্র বিশ্বাস করতেই পারছে না। তাই ঠাকুরকে পরীক্ষা দিতে হয়েছে। ডিগবি সাহেব বলছেন, he revealed God to weary travellers. পথের ক্লান্ত পথিককে পর্যন্ত তিনি ঈশ্বর দর্শন করিয়েছেন, এবং তার জন্যেই তিনি আসেন। সম্ভব আমি যুগে যুগে, যুগে যুগে তিনি অবতীর্ণ হন। কেন না ভক্তদের তুলতে। ভক্তরা যখন বড্ড তলিয়ে যায় তখন তাদের তুলতে, তাদের সোজা পথ করে দিতে তিনি আসেন। এবং সেই সোজা পথটি খুব সুন্দর করে ঠাকুর বারবার বলছেন, সাধু সঙ্গ, প্রার্থনা, নির্জন বাস, তীর্থ, এইসব করতে হবে। প্রকৃতি আমাদের টেনে রেখেছে, কিন্তু ঠাকুর একেবারে সেটি আমাদের বারবার যেন জাগরিত করে দিচ্ছেন। এবং সেখানে বলছেন যে ভগবানের ইচ্ছা হলে অন্যরকম হয়, এই পাঁকের ভেতরেই পদ্ম ফুল ফোটে। কেশববাবু প্রমুখ যারা তার কাছে যেতেন, তাদেরকে তিনি বলতেন, ওখানে দক্ষিণেশ্বরে এত যেও না, মাঝে মাঝে যাবে, নয়তো কুটুস করে কামড়ে দেবে একদিন। কেশববাবু বলতেন যারা ঠাকুরের কাছে যেতেন, অর্থাৎ ঈশ্বর লাভের জন্য সর্বস্ব ত্যাগ করিয়ে নেবেন। এই কথায় যখন ঠাকুরকে বলা হলো তখন ঠাকুর উত্তর করলেন, কেন, আমি কি তাদের সংসার ছেড়ে দিতে বলি? এ-ও করো ও-ও করো, যোগ ভোগ দুই করো। বাবা রক্ষে আছে কলকাতার লোককে সব ছাড়তে বলা? এখন দুই দিকই করুক, পরে যা হওয়ার হবে। ছাড়তে হয় পরে নিজেই ছাড়বে তখন। বললেন এত করে, কিন্তু লোকে শুনছে না, প্রকৃতি ঠিক উল্টো পথে নিয়ে যাচ্ছে। সেই জন্য ঠাকুর বারবার বলছেন যে আন্তরিক তাকে ডাকলে তবে তিনি কর্ম কমিয়ে দেন, আর কর্ম কমে গেলেই ঈশ্বরের প্রতি ব্যাকুলতা আসে, আর ব্যাকুলতা এলেই সব হয়ে গেল। বারবার ভগবান বলছেন, যেমন অরুণোদয়ের পরই সূর্যোদয়, তেমনি ব্যাকুলতা হলেই তাঁর দর্শন হয়। কর্ম কম পড়া মানে ভোগান্ত। তাকে রাজি করতে হলে ফি দিতে হয়, যেমন কোর্টকে আবেদন করতে মোহর দিতে হয়, তাকে মুভ করবার ফি। এই ভোগান্তের হচ্ছে আমাদের। সেজন্য ঠাকুরের এবারের আশা যেন এই ভক্তদের তুলে ধরার জন্য। তারা এত জড়িয়ে পড়েছে যে তাদের অবতারকে আসতে হচ্ছে এদেরকে ওঠানোর জন্য। সকলের জন্য তার ভাবনা, কিন্তু ভক্তের জন্য তার ভাবনা বেশি। কারণ ভক্তদের দেখেই তো লোক শিখবে, তাকে ডাকবে, তবেই তো শান্তি। দক্ষিণেশ্বরে একদিন সব ভক্তরা বসে আছেন, ছোকরা ভক্তরাও অনেকে রয়েছে। তেজচন্দ্র মিত্রকে বললেন, এই তোদের জন্যেই যত ভাবনা, যারা বিয়ে করে ফেলেছে, একে তো নিজেই হাবুডুবু খাচ্ছে, তার ওপর আবার কতকগুলো স্ত্রী পুত্রাদি ঘাড়ে চেপে বসেছে। এই যে ভগবান ভাবছেন কাদের জন্য না, যারা বিয়ে করে ফেলেছে, কারণ ওদের অবস্থা কমপ্লিকেটেড, জটিল। সেজন্য নিজে এই সংসারীরা পথ পাচ্ছে না, আবার কচি মনকে বোঝাতে হবে, চালাতে হবে, কোনো সাধন নেই, ভজন নেই। যারা একেবারে সংসারে আটকে গেছে তাদের জন্যেই ঠাকুরের বেশি ভাবনা। সেই জন্য বারবার বলা হচ্ছে যে অবতার আসেন কেন কর্ম কমাতে। শ্রীকৃষ্ণ এসে এক ধাক্কা দিলেন, বললেন যা কিছু করো নিষ্কামভাবে করো, ফলের আকাঙ্ক্ষা না করে করো, অনাসক্ত হয়ে করো। যৎ করোষি যৎনাসি যজ্জুহসি দদাসি যৎ মদার্পণম, মানে আমার জন্য করো, তোমার নিজের জন্য নয়। তাহলে কর্ম তোমাকে আর বাঁধতে পারবে না, নয়তো কর্মের বন্ধন অবশ্যম্ভাবী। বুদ্ধ এসে আর একটা ধাক্কা দিলেন, ঠাকুর এসছেন এই কর্ম কমাতে। তিনি প্রতিজ্ঞা করে সেজন্য বলছেন, সম্ভব আমি যুগে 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 মানুষ শরীর ধারণ করে অবতীর্ণ হচ্ছেন আর সোজা পথ বলে দিচ্ছেন। ভক্তরা যখনই কমপ্লিকেটেড হয়ে পড়ছে তখনই তিনি নিজে আসছেন।
এ তো আটকে পড়া, তাই তাকে নিজেকে আসতে হয়। তার আসার পূর্বে লোক সব বৈদিক আচার এইসব নিয়েই সন্তুষ্ট থাকে, জপ তপ পুজো এইসব ছিলই না, বা ওসব নিয়ে ব্যস্ত ছিল। অনেকে করেন, অনেকে করেন না জপ তপ ইত্যাদি। কিন্তু ধর্মের মূল সুরটা হচ্ছে ব্যাকুলতা, এই ব্যাকুলতা। সেজন্য অবতার যখন আসেন তখন খুব সহজ হয়, খুব সহজ। এবং সেই জন্যই এই অবতার এসে বারবার বুঝিয়ে দেন সেই উপনিষদের কথা, দৃশ্যতে আত্মাকে উপলব্ধি করা যায়, নিজের ঐশ্বরিক সত্তাকে উপলব্ধি করা যায়। কিভাবে? অগ্রয়া বুদ্ধ্যা, বারবার বলা হয়েছে অগ্রয়া বুদ্ধ্যা। কিছু কিছু সূক্ষ্ম সাধন সহায়ে মনকে একাগ্র করে, তীক্ষ্ণ করে, সেই একাগ্র বুদ্ধি দিয়ে। সেই জন্য বলা হচ্ছে দৃশ্যতেই তু অগ্রয়া বুদ্ধ্যা সূক্ষ্ময়া সূক্ষ্মদর্শিভি। যিনি সূক্ষ্মদর্শী তিনিই এই মহান সত্যকে উপলব্ধি করতে পারেন। সেই জন্য আমাদের বারবার এটি মনে রাখতে হবে, আমাদের বারবার এটি ভাবতে হবে যে এই আত্মদর্শনটি চাই। এই আত্মদর্শনটা যদি না হয়, হবে না। এই ধর্ম হচ্ছে একটা টোটাল বস্তু। আমাদের ধর্ম পাশ্চাত্যের রিলিজিয়ান নয়, আমাদের ধর্ম হচ্ছে একটা টোটাল বস্তু। পাশ্চাত্যের রিলিজিয়ান মানে হচ্ছে চার্চে যাওয়া, কলকারখানায় কাজ করা, রান্নাঘরে কাজ করা, এগুলোকে ওদেশে কেউ ধর্ম বলে না। গেরস্থালির কর্মকে কেউ ধর্ম বলে না, এই যেটা পাশ্চাত্যের মতে সেকুলার কর্ম। কিন্তু হিন্দু ধর্মে এই সমস্ত কর্মই ধর্মের অন্তর্ভুক্ত। আমাদের সমস্তটাই ধর্ম, ধর্মের বাইরে আমাদের কোনো কিচ্ছু নেই। আমাদের ভিত্তি হচ্ছে ধর্ম, লক্ষ্য হচ্ছে মোক্ষ, মাঝখানে রয়েছে অর্থ আর কাম। অর্থাৎ ধর্মের পথে ধর্মকে অবলম্বন করে আমাদের শেষে এই মোক্ষের দিকে যেতে হবে। অবতার এসে আমাদের বারবার সেই সনাতন দর্শনটিকে তুলে ধরেন এবং সেটি ঠাকুরও এবারে করেছেন। আমরা সেই জন্য ওই ভগবানকে যেন ভালোবাসতে পারি, আর অন্য কিছু নেই। তোমরা এ-ও করো ও-ও করো, কলকাতার লোককে সব তিনি ছাড়তে বলছেন না। এবং এই সংসারের করার পেছনে পাশাপাশি আমাদের একটু মানুষের কথা ভাবতে হবে। স্বামীজির যে দেখানো পথ, বহুরূপে সম্মুখে, সর্ববস্তুতে সর্বকর্মে তাকে দেখা।
আমরা এইটুকুই আজকে স্মরণ করি এবং আপনাদের কাছে আবারও স্বনির্বন্ধ নিবেদন করি। আর যেহেতু অল্প কয়েকটি দিন বাকি, আমাদের এই মহতি সেবাযজ্ঞে কিছু কিছু পরিকল্পনা রয়েছে, সেই পরিকল্পনা সম্পূর্ণ করার জন্য যদি আপনারা একটু এগিয়ে আসেন তাহলে আমাদের উপকার হয়। বেলারি শ্রীরামকৃষ্ণ আশ্রমে আসন্ন দুর্গাপূজা উপলক্ষে নববস্ত্র প্রদানের সাথে সাথে মহারাজ একটু অনুরোধ করেছেন যে এই আশ্রমের দুর্গাপুজোয় যদি আমরা ভক্তরা একটু পাশে দাঁড়াই, এগিয়ে আসি, তাহলে সুচারুরূপে সেটি সম্ভব হয়। আমাদের আটপুরে শ্রীরামকৃষ্ণ সারদা আশ্রম আছে, মঙ্গল মহারাজের আশ্রম। সেই আশ্রমেও বাচ্চা বাচ্চা সব ছেলেদের মেয়েদের বিকালবেলা একটু ফ্রি কোচিংয়ের সাথে সাথে দুধ বিস্কুট দেওয়া হয়। মহারাজ ভিক্ষা করেই সেটি জোগাড় করেন, আমার কাছে অনুরোধ করেছেন। আমিও আপনাদের কাছে সেই অনুরোধ করছি। এবং বেড়ি অঞ্চলে, ঝাড়গ্রাম অঞ্চলে আমাদের সেবা পুজো রয়েছে। ষষ্ঠীতে, মহাষষ্ঠীর পুণ্যদিনে কলকাতার একটি অনাথ আশ্রমের বাচ্চাদের নিয়ে প্রতি বছর আমরা পূজা পরিক্রমায় বেরোই। এবছর, গত বছর যেসব ভক্তরা এগিয়ে এসেছিলেন, এবছর কয়েকজন একটু পিছিয়ে গেছেন কোনো কারণে, অজ্ঞাত কারণে, বা কিছু হয়তো তাদেরও ব্যক্তিগত সমস্যা থাকতে পারে। তাই ওই পুজো পরিক্রমারও একটা ব্যয়বহুলতা রয়েছে। যদি কেউ এগিয়ে আসেন, স্বনির্বন্ধ অনুরোধ, তাহলে আমরা এগিয়ে যেতে পারবো। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।